আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? তো ফিশ বাজারের পক্ষ থেকে আপনাদের কিন্তু অভিনন্দন। তো দেখতে পাচ্ছেন গাইস যে মাছ আপনারা দেখতে পাচ্ছেন, এই মাছ কিন্তু খুব রমণীয় যে একটা রসালো জিভে জল আসার মতো মাছ কিন্তু আমরা আজকে নিয়ে এসেছি। সেই বাজারে কিন্তু দর্শক আজকে আমরা হাজির হয়েছি। তা আপনারা দেখতে পাচ্ছেন যে চিংড়ি মাছ, এই চিংড়ি মাছ কিন্তু খুব স্বাদালো মাছ। আর যে পাকালতুড়া মাছ দেখতে পাচ্ছেন দর্শক, এ মাছ তো সে কথাই নেই দর্শক, মানে মজাদার মাছ, ভাজা করলে যা টেস্ট। আর আমাদের যে বাংলা ইলিশ, আহ সে বলে বোঝানো যাবে না। এই যে বাংলা ইলিশের কিন্তু একটা স্বাদই আলাদা, সরষে ইলিশ খেতে খুব মজা। তো দর্শক আপনারা যদি মাছ নিতে চান সেটা কিন্তু আমাদের যে চুয়াডাঙ্গা জেলা জীবননগর, সে জীবননগরে কিন্তু আপনারা এই জমজমাট বাজারের যে মাছ সেটা কিন্তু আপনারা পেয়ে যাবেন।
এই যে দেখতে পাচ্ছেন সিলভার মাছ, এটা কিন্তু ইলিশ মাছের মতোই টেস্ট, সুন্দর, মজা। এইসব মাছ খাবেন, সুন্দরভাবে রান্না করতে হবে, যেসব সর্ষে বাটা টাটা দিয়ে। এই যে দেখতে পাচ্ছেন ইলিশ মাছ, ইলিশেরও সুস্বাদু মাছ, ট্যাংরা যেমন দেখতে পাচ্ছেন, এসব ট্যাংরা খেতে শুধু সর্ষে দিয়ে ভুনা করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন ইলিশ মাছ, সর্ষে ইলিশ, সাথে বেগুন দিয়ে আলু দিয়ে তরকারি রান্না করলে যা লাগবে খেতে ভিউয়ার্স। এইসব এই যে দেখতে পাচ্ছেন ডিম্বু পুঁটি বলে একে, এইসব মাছও ইলিশ মাছের মতো বেগুন দিয়ে রান্না করতে হবে ভিউয়ার্স। আর এই সেই আকর্ষণীয় বড় বড় তোড়া পাকাল মাছ, যা শুধুই রান্না করতে হবে সরিষে দিয়ে, সাথে ছোট ছোট জিরে বাটা, ছোট্ট ছোট পেঁয়াজ কুচি, আর এই যে নদীর মায়া মাছ, আর দেখতে পাচ্ছেন পাশে গলদা চিংড়ি, ঘাগা চিংড়ি, আর এই সেই দেশি তেলাপিয়া, সাথে চিংড়ি, দুই রকমের চিংড়ি, এই যে সেই বড় বড় সিলভার মাছ আর তেলাপিয়া মাছ, তোর সেই জমজমাট বাজারের ভালো ভালো মাছ। এইসব মাছ শুধুই শীতকালে পাবেন ভিউয়ার্স। আর এইসব মাছ যেমন খেতে সুস্বাদু, শুধুই টেস্ট, আর এসব মাছের এক একটা রোগমুক্ত পাবেন, এক একটা মাছে এক এক রকম পুষ্টি। আর যেসব মাছ দেখতে পাচ্ছেন, কারো যদি ডিম খেতে ইচ্ছা করে তাহলে এই জাপানি ঢেবা মাছগুলো কিনতে পারেন ভিউয়ার্স। আর এই যে ট্যাংরা মাছ, যাদের ইচ্ছা করে সর্ষে ট্যাংরা খাবেন তারাও নিতে পারেন। এই যে সেই সাতক্ষীরা সিলভার, যেসব মাছ বলাই মুখে রুচি আনে, এইসব মাছ বলাই, এই মাছের কথা না বললেই নয়, যেমন দেখতে সুন্দর তেমন স্বাদ, যা খাবেন কথাই আছে ভিউয়ার্স, মাছে ভাতে বাঙালি। এই যে সেই বড় বড় পাবদা, জিওল, ট্যাংরা, সাথে দেশি কইও পাবেন ভিউয়ার্স। আর এইসব মাছ যেমন খেতে সুস্বাদু তেমন পুষ্টিতে ভরপুর। শুধু যারা বিলের মাছ, এই যে দেখতে পাচ্ছেন জিওল মাছ, পাবদা মাছ, ট্যাংরা মাছ, এসব মাছ নদীর ও বিলের মাছ। এই যে দেখতে পাচ্ছেন বড় বড় সাইজের শোল। আহা ভাই, এসব শোল শুধু রান্না করতে হবে ঝাল ঝাল করে, সেসব খেতেই মজা। আর এই চিংড়ি মাছ দেখতে পাচ্ছেন, এ তো লাউ দিয়ে রান্না করতে হবে ভিউয়ার্স। আর এই যে সেই ডিম্বু পুঁটি, আর নদীর বড় বড় ঢেবা মাছ, বড় বড় খলসা মাছ, এইসব মাছ শুধু বেগুন আলু দিয়ে তরকারি রান্না করতে হবে ভিউয়ার, শুধুই মুখে লেগে থাকবে। যে মাছগুলো দেখতে পাচ্ছেন এখন, এইসব মাছ শুধু শীতকালে পাওয়া যায়। তাছাড়া গরমকালে আপনারা সারাদিন খুঁজলেও এই বাজারে, জমজমাট বাজারে খুঁজে পাবেন না। যদি কিনতে ইচ্ছুক হন তাহলে এখনই কিনে সারা বছর খাওয়ার জন্য ফ্রিজ ফ্রিজ আবদ্ধ করুন। একটু একটা মাছের কথা না বললেই নাই, এ মাছটি আপনি সারা বছর পাবেন, ইলিশ মাছ। হ্যাঁ পাবেন, এসব কোলেস্টোরের ইলিশ। ভিডিওটি যদি ভালো লাগে বন্ধুরা তাহলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।